করার জন্য। হ্যাঁ, okay, so hold your breath. হ্যাঁ, রেডি? দেখো ট্যান টানা কি আসছে আমাদের, উল্টা দেখাচ্ছি।
ওই দিন যেটা একটা পরে দেখাইছিলেন ব্লু,
এই যে দেখো, ওই যে ব্লুটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ব্লু, রয়্যাল ব্লু কালারের, মনে আছে কোর্সের কথা? তাহার আজকে কালার এসেছে আমাদের, মাশাআল্লাহ 10টা কালার আসছে।
10টা। হুম
ওয়াও, ওই দিন জাস্ট একটাই আসছিল না?
হুম।
আপুকে বলছি আমরা
ওকে,
কাস্টমার রিকোয়েস্ট করছে আপু কালার আনেন।
কালার কালার
অবশ্যই দেখো, আমি তোমাদেরকে দেখাই এটা কি জিনিস। ফার্স্ট অফ অল এটা না আমরা এমন একটা কোর্স এনেছি যেটা কি না যারা একটু স্পেশাল অকেশন, যেমন ধরো যে আমি ওমরাতে আপু একটা সুন্দর কোর্স পড়তে যাচ্ছি যেটা আমাকে দেখতে অনেক সুন্দর লাগবে, আবার হচ্ছে কি আমি আরামও পাবো, প্লাস অনেক স্টাইলিশও হবে, আবার আমি ওয়াশও করতে পারবো।
ইয়ে নেই, অনেক প্লেন লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে সিওয়াই ম্যাটেরিয়ালের মধ্যে আমরা হোয়াইট কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্টের দামই কিন্তু 1100 টাকা, এরকম 1000-1100 টাকা। আর হচ্ছে গিয়ে উপরের যে পার্টটা আছে এটা হচ্ছে আমাদের একটা শার্ট আবায়া পেয়ে যাচ্ছি, মানে এটা একটা কোর্স স্পেশাল। এবং এইখানে যে কাজটা, এটা কিন্তু কোনো এক্সট্রা প্যাচেস ইউজ করা সেরকম না, একদম ডিরেক্টলি এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, এমব্রয়ডারিটা জাস্ট দেখো কি যে সুন্দর, মানে এই কোর্সের একদম পাগলা ভক্ত হয়ে যাবে আমি শিওর। হাতের মধ্যে এরকম করে কাফলিং করা আছে, স্টোনের একটা বাটন এখানে ইউজ করা হয়েছে স্লিভসের মধ্যে। কালারটা জাস্ট ওয়াও, এটা একদম সুদিং একটা কালার। এটা আমার পরার কথা ছিল। এটার আসছে আমাদের 10টা কালার। আমি তোমাদেরকে কালার দেখাই, আর তোমরা যেই প্রাইসে এই কোর্স পাচ্ছ তোমাদের কি মনে আছে কিনা?